ভাই কিছু সাহায্য করেন ভাই, ভাই ভাই কিছু সাহায্য করে যান ভাই।
আরে তোর সাহায্য লাগবো, এলো এটা,
আরে আরে ভাই, আপনি এটা আমারে কি দিলেন ভাই?
এটার ভিতরে আমার বাচ্চা আছে।
আরে ভাই, আমি তো আপনাকে সাহায্য চাইছি, আপনি আমাকে টাকা দিবেন, আপনি আমাকে বাচ্চা দিলেন কেন? আমি বাচ্চা দিয়ে কি করবো ভাই?
আরে এটা হইছে আমার মাইয়া বাচ্চা, মাইয়া বাচ্চা আমার পছন্দ না, মাইয়া বাচ্চা পালাচ্ছে রাস্তায় ফেলা দেওয়া ভালো, তোর কাছে রাখ।
এই ভাই, এই ভাই, আরে ভাই, আরে ভাই কই যান ভাই? ভাই বাচ্চা নিয়ে যান ভাই, বাচ্চা দিয়ে এখন আমি কি করবো ভাই?
আল্লাহর হস্তে কিছু দেয়া যান
কিছু খাই নাই ভাই, আল্লাহর হস্তে কিছু দেয়া যান ভাই, আল্লাহর হস্তে কিছু দেয়া যান ভাই, আজকে 2 দিন ধরে কিছু খাই না, কিছু সাহায্য করেন, আল্লাহর কাছে দোয়া করবো ভাই।
তুমি কি আমার জন্য সত্যি দোয়া করবা?
হ্যাঁ ভাই, আমি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করবো ভাই,
এই নাও ভাই, তুমি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করো যেন আল্লাহ আমাকে যে কোনো একটা সন্তান দান করে।
আল্লাহ যেন আপনার সব নেক দোয়া কবুল করে।
তুমি একটা কাজ করো, আমার এই কার্ডটা রাখো, যে কোনো দরকারে আমাকে কল করো। ঠিক আছে, থাকো।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই একটু দাঁড়ান তো ভাই, এই নাম্বারে একটু কষ্ট করে ফোন দেন তো।
হ্যাঁ ভাই বলেন। নেন ভাই, কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনি আমার সাহায্য করছিলেন, আরেকটা কার্ড দিয়ে গেছিলেন, মনে আছে?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ মনে আছে, বলো।
আমি একটু সমস্যায় পড়ছি, আসেন তো ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি ওইখানে থাকো, আমি আসতেছি।
ঠিক আছে ভাই। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এটা নেন। কাহিনীটা তো কিছুই বুঝলাম না, গাবলা লাগতাছে। এনে কাহিনীটা কি? এনে দাঁড়ায় তো আমার দেখতে হইব।
ভাই এখনো আসতেছে না কেন?
কি ভাইয়া, কি হইছে?
ভাই আপনি আসছেন? আপনি না একটা সন্তান চাইছিলেন, এই নেন সন্তান, আর এইটা মেয়ে সন্তান।
ও আচ্ছা, এটা মেয়ে সন্তান। আচ্ছা, এই মেয়ে বাচ্চাটা তুমি কোথা থেকে পেয়েছো?
ভাই আমি একজন লোকের কাছে সাহায্য চেয়েছিলাম, সে সাহায্য না দিয়ে বাচ্চা দিয়ে চলে গেল। আর ভাই ওই লোকটা বলতেছিল মেয়ে বাচ্চা রাখার চেয়ে রাস্তায় ফালিয়ে দেওয়া খুব ভালো। আচ্ছা ভাই, মেয়ে বাচ্চা কি এতই অপয়া?
ভাইয়া, ওই অমানুষটা মনে হয় জানে না যে ওর মাও একজন নারী ছিল।
আচ্ছা ভাই, তাহলে উনার মেয়েকে এভাবে ফালাই দিল কেন?
মেয়ে বাচ্চা হচ্ছে আল্লাহর রহমত। ওই অমানুষটার মনে হয় জানা নাই যাদের সন্তান নাই তাদের কত কষ্ট।
যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
এই রিয়াল দুটো ছবি তুলে, আজকে ওয়েদারটা অনেক সুন্দর আছে। আরে আরে আরে, ওই বেটা কি হইছে, হ্যাঁ একটা দিমু ধরা।
ওই ভাই দাঁড়ান, কি হইছে?
বুঝছি বুঝছি, দাঁড়া আমি কইতাছি ওরে। ভাই শোনেন।
ভাই ভাই কি বলতেছে কিছু বুঝছেন? আমি তো কিছুই বুঝি না ভাই।
আরে ভাই, ও বলতে চাইতাছে আপনি যেন রেল লাইনে ছবি না তুলেন। শোনেন ভাই, কিছুদিন আগে ওরই বড় ভাই ঠিক এইখানটায় ছবি তুলতে গিয়া ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে। ও এইটাই আপনারে বারবার বুঝাইতে চাইতেছে যেন আপনি ওর বড় ভাইয়ের মতো এখানে ছবি না তুলেন। আসলে এদিক থেকে দুইটা লাইন তো, কখন কোন দিক থেকে ট্রেন এসে পড়ে বোঝা যায় না। এই জন্য ও আপনাকে সতর্ক করতেছে যেন ওর ভাইয়ের মতো আপনিও এখানে অ্যাক্সিডেন্ট করে না মরেন।
আসলে ভাই আমি বুঝতে পারছি আমাদের সতর্কভাবে চলাফেরা করা উচিত।
হ্যাঁ ভাই, আমাদের সবসময় সতর্কভাবে চলা উচিত, কিন্তু ট্রেনের রাস্তায় না, আমাদের রাস্তায়। কারণ এটা ট্রেনের রাস্তা, মানুষের রাস্তা না। চলেন ভাই, আমরা আমাদের রাস্তায় যাই।
ঠিক আছে ভাই চলেন।
সবাই রেল লাইনে চলাফেরা থেকে দূরত্ব বজায় রাখি। সবাই সতর্ক থাকুন, সাবধানে থাকুন।
ওই Pronoy কই যাস?
আরে বন্ধু, ভালো আছোস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। বন্ধু কুরবানি ঈদ তো আয়া পড়ছে, তো কি কুরবানি দিবে এবার?
আরে বেটা, জানোস না আমরা কেমন গরু কুরবানি দিই? প্রত্যেকবারে এলাকার মধ্যে সবচেয়ে বড় গরু কুরবানি আমরা দিই, এইবারও আমরাই দিমু। তারপর তোর কি অবস্থা, ঈদে কি কুরবানি দিবি ভাবলি?
কি আর কমু মামা, এবার তো একটা বড় গরু দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু ফ্যামিলিতে একটু সমস্যা চলতেছে টাকা পয়সা নিয়ে, তো এবার মনে হয় না যে বড় গরু কুরবানি দিতে পারবো। তো এবার চিন্তা করছি একটা খাসি কুরবানি দেবো।
আরে বেটা কি কস, তুই আমার বন্ধু লাগস, তোর টাকা পয়সার সমস্যা থাকলে তুই আমারে কবি। আমার বাপে আছে না, তুই একটা কাজ কর, আমার বাসায় আইস, আমার বাপেরে কইয়া তোরা কিছু টাকা লই দিমুনি, তারপরও এবার একটা গরু কুরবানি দে,
আচ্ছা বন্ধু তাহলে দেখি।
দেখবি। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখ আর দেখে আমারে জানাইস।
আচ্ছা ঠিক আছে। দেখ আজকে যদি টাকা পয়সা থাকতো তাহলে কি বন্ধুর কাছে আমার এসব কথা শুনতে হইতো?
আচ্ছা ভাইয়া, এবার কি আমরা গরু কুরবানি দিব না?
ভাইয়া এখন তো আমাদের টাকা পয়সা নাই, যখন আমাদের টাকা পয়সা হবে তখন ইয়া বড় একটা গরু কুরবানি দিব।
ভাই কবে আমাদের এতগুলো টাকা হবে?
হবে ভাইয়া, যেদিন আল্লাহ চাবে সেদিন আমাদের টাকা হবে।
ভাইয়া আমরা কুরবানি না দিতে পারি, এবার আমার জন্য গরু গোস্ত আনতে হইব।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
না আমি এটা কি ভাবতেছি, আমি তো আমার সামর্থ্য অনুযায়ী আমি কুরবানি দিতে পারতেছি, আর অনেকের কুরবানি দেওয়ার ইচ্ছা থাকলেও সে কুরবানি দিতে পারতেছে না। এই ভাইয়া এদিকে আসো তো।
জি ভাইয়া বলেন।
ভাইয়া ওই বাসাটা দেখতে পাচ্ছ না, ওই বাসাটা আমার। তোমরা দুই ভাই মিলে ঈদের দিন সকালে আইসা বেরো। তোমাদের দুইজনের কথা আমি ওই জায়গায় দাঁড়ায় শুনছি, তো আমার যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী আমি একটা ছাগল কুরবানি দেবো। তোমরা দুই ভাই আসলে আমি খুব খুশি হবো।
আচ্ছা ভাই ঠিক আছে।
আইসো কিন্তু, ঠিক আছে? তাহলে আমি এখন যাই।
দেখছস ভাই, বলছিলাম না আল্লাহ একটা না একটা ব্যবস্থা করে দিবে। চল।
হ্যাঁ চলো।
হে আল্লাহ, যে পরিমাণ গরম পড়ছে, একটু পানি খেলে ভালো হতো। আল্লাহ একটু ব্যবস্থা করে দাও পানির।
যাক, বাসার সামনে যে ঢালাইটা করছিলাম এটা প্রায় শুকায় গেছে।
হাই রে কি গরম। ওই তো একটা লোক দেখা যাচ্ছে, যাই ওনার কাছে পানি চাই, দেখি পানি পাই কিনা। আসসালামু আলাইকুম ভাই।
জি
ভাই, আমি অনেক দূর থেকে আসছি, অনেক গরম পড়ছে তো, যদি একটু পানির ব্যবস্থা করে দিতেন তাহলে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আমি নিয়ে আসতেছি।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
এই যে ভাই।
জানেন ভাই, পানিটা খাইয়া আমার প্রাণটা জুড়াই গেছে। এদিক দিয়ে তো আবার আজান দিয়ে দিছে। আচ্ছা ভাই, এদিকে কি আশেপাশে কোনো মসজিদ আছে?
ভাই আশেপাশে বলতে একটু দূরে, প্রায় 10 মিনিট লাগে যাবো যাইতে। আর এইদিকে তো অনেক রোদ পড়ছে। আপনি একটা কাজ করেন, আপনি আমার বাসায় নামাজটা পড়ে ফেলেন।
ও আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই, চলেন।
ঠিক আছে ভাই চলেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আচ্ছা ভাই, আপনার সাথে তো পরিচয় হলাম না, আপনার নাম কি?
আমার নাম হিরণ সরকার।
ও, হিরণ সরকার। ভাই কিছু না মনে করলে একটা কথা বলি।
জি ভাই বলেন।
ভাই, আপনি কি হিন্দু ধর্মের লোক?
হ্যাঁ ভাই।
ভাই, আপনি হিন্দু ধর্মের লোক হয়েও আমাকে পানি খাওয়াইলেন, তারপর আবার বাসায় নিয়ে নামাজ পড়াইলেন। আসলে ভাই, সবার মন মানসিকতা তো আর এক না। আর এই প্রথম আপনার মতো লোক দেখলাম যে কিনা কোনো ধর্মের ভেদাভেদ না করে আমাকে উপকার করলো। ধন্যবাদ ভাই আপনাকে।
ঠিক আছে ভাই।
জি ভাই, আর আপনার জন্য আল্লাহর কাছে অনেক দোয়া করব। ভালো থাকেন।